আসসালামু আলাইকুম। নতুন একটি ভ্লগ দেখার জন্য আবারও সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। জীবনে খুশি থাকার জন্য আসলে বেশি কিছু দরকার পড়ে না। দেখেন, আমরা কিন্তু মেয়েরা সব কিছুতেই অনেক মজা বা খুশি আনন্দ খুঁজে নেই। এই যে যে ফুলকো ফুলকো যে ফুচকাগুলো যখন ফুলে ওঠে তখন কিন্তু আমাদের মনটাও আনন্দে ভরে ওঠে। যাই হোক, একটা কাঁঠাল কিনে নিয়ে এসেছিলাম, সেটারও আত্মকাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দুপুরের কিছু রান্নাবান্না করে নিব, সেটাই শেয়ার করতেছি। মাঝারি সাইজের কাতলা মাছের যে পোনা টাইপের থাকে ওগুলা দিয়ে হচ্ছে ধুন্দল দিয়ে একটু মশলা কষিয়ে তারপরে একটা তরকারি রান্না করে নিব। মশলাটা পাটায় বেটে নিয়েছিলাম, তার পরে হচ্ছে মরিচ কেটে রাখতে ভুলে গিয়েছি। তারপরে চুলায় চড়িয়ে দিয়ে কেচি দিয়ে একটু কেটে নিলাম। তারপরে হলুদ, লবণ, মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে ধুন্দলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আরও বেশ কিছু সময় কষিয়ে নিব। তরকারিটা বেশ কিছু সময় ধরে কষানো হয়ে গেলে তারপরে আমি হচ্ছে আজকের তরকারিতে যেহেতু একটু ঝোল কম রাখবো, সেই জন্য আমি আর যে পেঁয়াজ রসুন আর জিরার বেরেস্তা দিয়ে যে মশলাটা বাটি সেটা আর করব না। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেলে পানি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো আগে থেকেই কিন্তু ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এই মাছগুলো একটু বড় সাইজের না, একটু ছোট সাইজের, এই জন্য আমি হচ্ছে একটু এই গাঢ় গাঢ় করেই তরকারিটা রান্না করে নিয়েছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তারপরে এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমি হচ্ছে আলিফের ম্যাডাম আসার পরে হচ্ছে ভাবলাম যে বাসায় অনেক দিন যাবৎ ফুচকা ছিল, সেই ফুচকাটাই ভেজে নিয়ে একটু আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ফুচকাগুলোকে একটা একটা করে সুন্দর মতো ভেজে নিব। ফুচকা ভাজতে ভাজতে দেখেন এক একটা ফুচকা যখন ফুলে ওঠে তখন কিন্তু আমাদের মনটাও খুশিতে ভরে ওঠে। আবার যখন চাউলের গুঁড়া দিয়ে তেলের পিঠা বা ভাজা পিঠা বানাই তখনও কিন্তু পিঠাগুলো ফুললে মন অনেক আনন্দে ভরে ওঠে। যাই হোক, সন্ধ্যার দিকে যে কাঁঠালটা কিনে এনেছিলাম, তো এই কাঁঠালটা উপরে দেখতে অনেকটা নরম মনে হলেও ভিতরটা অনেক শক্ত। উপরে যখন চাপ দিছিলাম তখন কিন্তু দেখলাম যে উপরটা নরম কিন্তু ভিতরটা খুবই শক্ত ছিল।
কাটার
সময় এক রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল প্রায়। এদিকে ভিতর দিয়ে অনেকটা শক্ত, খেতে মোটামুটি খারাপ না, তবে কাঁঠালটা ভাঙতে গিয়েই কিন্তু আমার খবর হয়ে যাচ্ছিল। আর কাঁঠালে কিন্তু তেমন কোনো আঠাও ছিল না, হয়তো অনেকদিন আগেই কেটে রেখেছিল, তাই উপর দিয়ে হালকা হালকা পেকে গিয়েছে। তো যাই হোক, কাঁঠালটা খেতে মোটামুটি ভালোই ছিল।